প্রশ্ন করেছেন, নামাজের শেষে যেহেতু দোয়ার বিধান নেই, তাহলে কোন কোন জায়গায় দোয়া করা যাবে? জবাব, নামাজের শেষে দোয়ার বিধান নেই এই কথাটি ভুল। অবশ্যই নামাজের শেষে দোয়ার বিধান রয়েছে, কিন্তু সমাজের যেই নিয়ম, এই নিয়মটার বিধান নাই। কথাটা বুঝেছেন? হাদিস সহিহ, বাদ সালাওয়াতিল মাকতুবা, ফরজ সালাতের পর দোয়া কবুল হয়, হাদিস সহিহ। তাহলে কে বললো আপনাকে দোয়ার বিধান নেই? অবশ্যই দোয়ার বিধান রয়েছে, কিন্তু সমাজের যেই নিয়ম, এই নিয়মে বিধান নাই। আপনি সালাত শেষ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে শিক্ষা দিচ্ছেন, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, হে মুআজ, তোমাকে আমি খুবই স্নেহ করি, অতএব তুমি ফরজ সালাতের পরে এই কথাগুলি কখনো বাদ দিবা না। কি কথা? রব্বি আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, হে আমার রব, আমাকে সহযোগিতা দান করুন, সাহায্য দান করুন, আলা যিকরিকা, আপনার জন্য জিকির করতে পারি, স্মরণ করতে পারি, আপনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, আপনার জন্য সুন্দর ইবাদত করতে পারি, এই ক্ষেত্রে আমাকে সাহায্য দিন। কোন সময় এটা? ফরজ সালাতের পরেই শিক্ষা দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই দোয়া কখন? ফরজ সালাতের পরে না? অবশ্যই ফরজ সালাতের পরে দোয়া আছে, দোয়া নাই এই কথা ভুল। কিন্তু নাই হলো আমাদের সমাজে যে ইমাম সাহেব ছাড়া আর কিছুই করবে না, আর ইমাম সাহেব মুক্তাদি ছাড়াও কিছুই করবে না। হ্যাঁ, এই নিয়ম বাতিল নিয়ম। ইমাম সাহেবকেও করতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, মুক্তাদিদেরকেও করতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন। অতএব ফরজ সালাতের পরে দোয়া কবুলের সুযোগ রয়েছে, আপনি সেগুলি পাঠ করবেন। এছাড়া আরো বহু সময় রয়েছে, যেমন প্রতিদিন দিনে 5 বার আরো সুযোগ পান আপনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আযানি আও বাইনাল আযানাইনি লা ইউরাদ্দু দুআ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই আযান, একামত, আযান এবং একামতের মাঝে যে সময়টা, এই সময়টাতে কেউ যদি দোয়া করে আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দেন না। তাহলে এই সুযোগটা আপনি প্রতিদিন 5 ওয়াক্ত নিতে পারেন। আপনি শুধু সবাই মিলে করবেন কেন? আপনার তো প্রয়োজন, আপনি চান আল্লাহর কাছে, অন্যের প্রয়োজন কিনা সেটা সে বুঝবে, আপনার প্রয়োজন, আপনি এই সুযোগটা নেওয়ার চেষ্টা করেন। এ ধরনের বহু সুযোগ, গভীর রাত্রিতে দোয়া কবুলের আরো গভীর সময়, গভীর অত্যন্ত সুযোগ, এটি বড়, এ ধরনের অনেক সুযোগ রয়েছে।